রাষ্ট্রপতি কারে কয়? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের ঘরে রাসূলের সঙ্গে দেখা করতে গেছেন। রাসূলুল্লাহ আরাম ফরমাচ্ছিলেন। হযরত ওমর ঘরের মধ্যে ঢুকে সালাম পেশ করে ডুকরে কাঁদছেন, বাচ্চা শিশুর মতো ফোপায় ফোপায় কাঁদছেন। রাসূলুল্লাহ উঠে বসলেন। ওমর কাঁদছো কেন? হযরত ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বিশ্বনবীর ঘর দেখতেছি, চোখের পানি রক্ষা করতে পারছি না। বিশ্বনবীর ঘরের ভিতরে তাকায় দেখলাম ছোট্ট ঘরের এক কোনায় পানির সোরাহিটা কাত হয়ে পড়ে আছে, তাতে পানি নাই। আর এক কোনায় একটা মগ, তাতেও পানি নাই। আর এক কোনায় আধা কেজি এক কেজির মতো জব ছড়ানো আছে। আর বিশ্বনবী দড়ির খাটের উপরে শোয়া, পিঠ মোবারকে দড়ির দাগগুলা, বিছানার চাদরও নাই, বালিশও নাই। আমি সহ্য করতে পারছি না, আমি অসহ্য হয়ে গেছি। আপনি আমাকে অনুমতি দেন, আমি একটা তোষক বানায় নিয়ে আসি আপনার জন্য। রাসূলুল্লাহ বললেন, ওমর, আমি তো দুনিয়ার শান্তি করতে আসি নাই। আমি যদি ওহদ পাহাড়টাকে বলি, ওহদ আমার জন্য সোনায় পরিণত হয়ে যা, আস্তা পাহাড়টা সোনা হয়ে যাবে। কোথায় ঘুরছো? কার পাশে ঘোরো তোমরা? কোন নেতার পেছনে দৌড়াও? কোরআনের কাছে আসো, রসুলের কাছে আসো, আবার ফিরে আসো, ভাগ্য আবার খুলে যাবে, বদনসিব শেষ হয়ে যাবে। পূর্ব দিগন্ত থেকে আবার খেলাফত আলা মিনহাজুন নবুয়ার সূর্য উদিত হবে ইনশাআল্লাহ। ফিরে আসতে হবে সেই দিকে। বাহরাইন থেকে।